আগামীকাল দোল পূর্ণিমা বা হোলি। পুরাণকাল থেকেই আমাদের দেশে মহাসমারোহে পালন হওয়া এই দিনটা নিয়ে উৎসবের অন্ত নেই। গোটা দেশেই কিন্তু দোলের একটা আলাদা উৎসব এবং চেহারা দেখতে পাওয়া যায়। আর এই দোল পূর্ণিমা বাঙালির অন্যতম রঙের শ্রেষ্ঠ উৎসব হিসাবেই ধরা হয়। তো চলুন জেনে নেওয়া যাক পঞ্জিকা অনুযায়ী দোল পূর্ণিমার সঠিক নির্ঘণ্ট এবং সময়সূচি ঠিক কী। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। পঞ্জিকা অনুযায়ী পাঁচই চৈত্র বুধবার চোদ্দোশো পঁচিশ ইংরাজি কুড়ি মার্চ দু হাজার উনিশে হোলিকাদহ উৎসব, যাকে আমরা এক কথায় ন্যাড়াপোড়া বলে থাকি। পূর্ণিমা দিবা নটা চল্লিশ মিনিট থেকে শ্রীকৃষ্ণের দোল উৎসব শুরু হবে এবং ছয়ই চৈত্র বৃহস্পতিবার চোদ্দোশো পঁচিশ ইংরাজির একুশে মার্চ দু হাজার উনিশ ভোরবেলা থেকে শ্রীকৃষ্ণের দোলযাত্রা, দোল পূর্ণিমা, ফাগুন পূর্ণিমা এবং বসন্ত উৎসব পালিত হবে এবং দোল পূর্ণিমা সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্তই থাকবে। অর্থাৎ একুশে মার্চ বৃহস্পতিবারই কিন্তু পঞ্জিকা অনুযায়ী দোল পূর্ণিমা বা দোল উৎসব পালিত হবে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।